রাজনীতিতে একটা কথা আছে, কোনো শত্রুকে ঘায়েল করতে হলে তার পায়ের নিচের থেকে মাটিটা সরিয়ে ফেলতে হয়।
অপু বিশ্বাসের পাশে দাঁড়িয়ে এবার পরিমনিকে ইচ্ছা মতো ধুয়ে দিল মাহিয়া মাহি। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। কি বলল এই অভিনেত্রী তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পাশাপাশি যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। চলুন প্রথমেই দেখে নেই মাহিয়া মাহি পরিমনি সম্পর্কে কি বলল।
হচ্ছে যাদের খেয়ে দেয়ে কাজ নাই, because হচ্ছে যদি আহ, মানে আপনার যদি আরেকজনের আরেকজনকে নিয়ে চিন্তা ভাবনা করার সময় থাকে তাহলে ডেফিনেটলি আপনার কাজকর্ম নাই, আপনার সময় অনেক বেশি, তো আপনি তখন আরেকজনের আরেকজনকে নিয়ে চিন্তা করেন বা তাকে নিয়ে আম, তার পেছনে লাগা যায় কিভাবে সেগুলো নিয়ে চিন্তা করার সময় পান। তো এটা যারা যাদের কাজকর্ম নেই এটা তাদের কাজ।
সম্প্রতি মাহিয়া মাহি একটি ইন্টারভিউতে বলেছে, যারা অন্য নায়িকাদের পেছনে লাগে তাদের হয়তোবা এখন তেমন কাজকর্ম নেই, তাই তো তারা অন্য নায়িকারা কি করছে, কোথায় যাচ্ছে, কোন দলে যোগ দিচ্ছে এইসব বিষয় নিয়ে মাতামাতি করে। দেখুন, যখন আপনি অন্য কাউকে নিয়ে ভাবার সময় পাবেন তখন খেয়াল করে দেখবেন আপনার হাতে হয়তো তখন তেমন কাজ নেই, তাই এমনটা। অন্যদিকে মাহিয়া মাহি পরিমনির নাম উল্লেখ না করেও যে সকল মন্তব্যগুলো করেছে তার অধিকাংশ বিষয়গুলোই পরিমনির উদ্দেশ্য করে বলা হয়েছে বলে নেটিজেনরা কমেন্ট করছে। অনেকেই বলছে সম্প্রতি পরিমনি সব নায়িকাদের পেছনে লাগে, মাহিয়া মাহি কি করলো, অপু বিশ্বাস কোন দলে যোগ দিতে গেল বা অনন্ত বর্ষা সিনেমা করবে নাকি করবে না, এইসব বিষয় নিয়ে সবচেয়ে বেশি নজরদারি এবং কথা বলতে দেখা যায় পরিমনিকে। তাই মাহিয়া মাহি বলে যে নিজের খেয়ে দেয়ে যদি কোনো কাজ না থাকে তাহলে সে অন্যদের পিছনে লাগবে, এটা স্বাভাবিক। মাহিয়া মাহি বলে অপু বিশ্বাসের সাথে আমার অনেক ভালো সম্পর্ক, তার সাথে আমার মাঝে মধ্যেই কথা হয়।
হয় মাঝে মাঝে আমার কোনো প্রব কিছু উল্টাপাল্টা দেখলে তখন আমাকে টেক্সট করে, এই কি হইছে, বা আমি জিজ্ঞেস করি, বা আমার যদি মনে হয় যে এটা ও ঠিক করছে না আমি এটা বলি। কই আমার পিছেও কেউ লাগে নাই, আমিও কারো পিছে।
তো দর্শক বন্ধুরা, মাহিয়া মাহির এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন? পাশাপাশি পরিমনির কার্যকলাপ নিয়ে আপনার মন্তব্য কি তা কমেন্ট করতে একদম ভুলবেন না। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।